হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি শেয়ার করব। আর আজকে আমি তৈরি করছি ফিশ চপ। আর এই চপটা খেতে খুবই মজার হয়ে থাকে এবং ঘরে থাকা যে কোনো মাছ দিয়ে এটা আপনি খুব সহজেই তৈরি করতে পারেন। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করছি কি করে আমি এই চপটা তৈরি করলাম। আজকের এই চপটা তৈরি করার জন্য আমি এখানে তিনটা রুই মাছের চাক নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ, হলুদ, তেল এবং পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আর এখন এটাকে ঠান্ডা করে এর মধ্যে থেকে যে কাটা আছে সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। সবগুলো কাটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো আলুকে ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম। আর এখন এই চপটা তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করছি। এর জন্য এখানে আমি দুই টুকরো দারুচিনি, দুটো এলাচ, পঁচিশ থেকে তিরিশটা গোলমরিচ এবং দুটো শুকনো মরিচ, আর সাথে নিয়েছি পাঁচটার মতো লবঙ্গ। এবার এগুলোকে একটা শুকনো কড়ার মধ্যে একেবারে লো হিটে ভালো করে ভেজে নিব। এবার এই মশলাটার সাথে অল্প একটু লবণ অ্যাড করে তারপর আমি মিক্স করছি, এতে করে গুঁড়া করা একটু সহজ হয়ে যাবে। সবগুলো মশলা ভালো করে পাউডার হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এবার সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, এতে করে পরবর্তীতে এই চপটার মধ্যে আমার এক্সট্রা কোনো মশলা ইউজ করার প্রয়োজন হবে না। এবার চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পঞ্চাশ এম এল পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এটাকে লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার এই আদা রসুনটাকেও ভালো করে ভেজে নিব। এবার এর মধ্যে আলু এবং মাছটাকে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজের সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি তৈরি করা মশলার দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এখন আলুটাকে আরও একটু মিশিয়ে এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নিব। যতক্ষণ না এর কালারটা বাদামি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভেজে নিচ্ছি। সবশেষে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি নামিয়ে রাখছি। এবার এই আলুর মিশ্রণটাকে ঠান্ডা করে এর থেকে আমি ছোট ছোট বল তৈরি করে ছোট ছোট চপের শেপ করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর করে এরকম গোল করে আমি চপগুলোকে তৈরি করে নিচ্ছি। এবার ঠিক একইভাবে আমি বাকি চপগুলোকেও তৈরি করে নিব। সবগুলো চপ তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো চপকে ছোট ছোট করে তৈরি করেছি। আপনারা চাইলে এগুলোকে একটু বড় করেও তৈরি করতে পারেন। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছু ব্রেড ক্রাম্ব, আর আরেকটা বাটিতে আমি একটা ডিম ভালো করে লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার প্রত্যেকটা চপকে এভাবে ডিমের মধ্যে দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বে। আর ব্রেড ক্রাম্বগুলোকে ভালো করে চপের মধ্যে মিশিয়ে এরপরে আবার দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। আবার ডিম দিয়ে এটাকে আবার দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বে। এটাকে আপনারা একবার করেও করতে পারেন, চাইলে দুইবারও করতে পারেন। এবার ঠিক একইভাবে আমি সবগুলো চপকেই তৈরি করে নিয়েছি।
এবার চপগুলোকে ডুবো তেলে ভাজার জন্য একটা কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে চপগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এই চপগুলোকে আমি লাল করে ভেজে নিব। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে আমি উল্টে দিচ্ছি। এখন দুই পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। যদি ছুটির দিনে হাতে কিছু সময় পান তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এবার আমি আপনাদেরকে একটা চপ ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরটা কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এর ভিতরটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।